অপরূপ নির্মাণ শৈলীর কারণে দিন দিন আরও বেশি দৃষ্টিনন্দন হয়ে উঠছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের গল্প এখন সবার মুখে মুখে। তৃতীয় টার্মিনালটির নির্মাণ শৈলী ও নান্দনিকতা সবার মন ছুঁয়ে গেছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে বনানীর দিক থেকে আসার পথে খিলক্ষেত পার হওয়ার পরই হাতের বামে দেখা যাবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নয়নাভিরাম তৃতীয় টার্মিনালের সুবিশাল ভবন। এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে একটি সংযোগ সড়ক সরাসরি চলে এসেছে তৃতীয় টার্মিনালে। এছাড়াও টার্মিনাল এক ও দুই এখানেও যাবার জন্য আছে সংযোগ সড়ক। ভিডিও শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো, এই চ্যানেলে প্রথম যারা ভিডিও দেখছেন, দেশের মেগা প্রকল্পগুলির খবর জানতে চাইলে তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তৃতীয় টার্মিনালের সামনে বিমানবন্দর সড়কের উপর একটি দৃষ্টিনন্দন ফুট ওভার ব্রিজও প্রস্তুত হয়ে গেছে। তৃতীয় টার্মিনাল ভবনের উপরতলায় থাকবে বহির্গমন এবং নিচতলাটি আগমনের জন্য। এরই মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নয়নাভিরাম তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজের নিরানব্বই দশমিক পাঁচ ভাগ কাজ সম্পন্ন হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে পুরোদমে কার্যক্রম শুরু করতে করতে দু হাজার ছাব্বিশ সাল লাগতে পারে বলে ইঙ্গিত দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের পুরো কাজ শেষ হওয়ার পর আগামী বছরের জুনের শুরুতে শুরু হতে পারে এখানকার অপারেশনাল কার্যক্রম। বৈশ্বিক মান বজায় রাখতে জাপানের ছয়টি প্রতিষ্ঠানকে এই থার্ড টার্মিনাল যৌথভাবে পরিচালনার দায়িত্ব দিতে যাচ্ছে সরকার। এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কাস্টমস, ইমিগ্রেশন ও সিকিউরিটি সংক্রান্ত বিষয় ছাড়া টার্মিনালের প্রয়োজনীয় জনবল, লাউঞ্জ, দোকান, অফিস, পার্কিং ভাড়া দেয়া সহ যাবতীয় দেখভালের দায়িত্ব থাকবে এসব প্রতিষ্ঠানের হাতে। এ লক্ষ্যে আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান সুমিতুমি ও নিপ্পন কোয়েরি সহ ছয়টি ঠিকাদারি কোম্পানিকে দায়িত্বভার প্রদানের সিদ্ধান্ত ইতিমধ্যে চূড়ান্ত করেছে বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়। চূড়ান্ত চুক্তির পর এসব প্রতিষ্ঠান প্রাথমিকভাবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে অগ্রিম প্রদান করবে দুই হাজার কোটি টাকা। এছাড়া টার্মিনালের অপারেশনাল কর্মকাণ্ড থেকে অর্জিত লভ্যাংশের অর্ধেক পাবে বেবিচক, বাকি অর্ধেক পাবে ছয়টি প্রতিষ্ঠান। এই টাকায় থার্ড টার্মিনালের জন্য জাইকা থেকে ঋণ নেয়া পনেরো হাজার কোটি টাকা পরিশোধ করবে বেবিচক।
থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব এরই মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে দেয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিমান অবশ্য সে কাজটি করবে জাপানি কনসোর্টিয়ামের অধীনে। বিমানবন্দরের থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং কাজ তদারকিতে দুই বছরের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সঙ্গে চুক্তিতে যাচ্ছে বেবিচক। যদিও বিমান কর্তৃপক্ষ জাপানি প্রতিষ্ঠানের তত্ত্বাবধানেই কাজ করবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বিমানবন্দরের থার্ড টার্মিনাল হচ্ছে আন্তর্জাতিক মানের, তবে বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবার মান নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। এখানে আন্তর্জাতিক মানের সেবা দেওয়ার বিকল্প নেই। এজন্য টার্মিনাল পরিচালনার পাশাপাশি গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবাও জাপানি প্রতিষ্ঠানকে দিয়ে করানোর সিদ্ধান্ত ছিল আগে থেকেই। কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে বিমান শুরু থেকেই এই সেবা দেওয়ার জন্য আবেদন জানিয়ে আসছিল। তাদের মোটামুটি সক্ষমতাও রয়েছে। এখন সেবার মান বৃদ্ধি করতে পারলে আন্তর্জাতিক মানের সেবা দেওয়া সম্ভব। সবকিছু বিবেচনা করে আপাতত বিমানকে দুই বছরের জন্য দায়িত্ব দেয়া হয়েছে। তারা শর্ত পূরণে ব্যর্থ হলে অন্যদের দেয়া হবে এই দায়িত্ব। তৃতীয় টার্মিনালের ব্যবহার শুরু হলে ঢাকার আকাশপথে সম্ভাবনার নবদিগন্ত উন্মোচিত হবে। দৃষ্টিনন্দন এই এয়ারপোর্ট টার্মিনালের কার্যক্রম পরিচালনা করা হবে আধুনিক যন্ত্রপাতি ও উন্নত প্রযুক্তির মাধ্যমে। তৃতীয় টার্মিনাল চালু হলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দুটি টার্মিনালের সঙ্গে আরও দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার স্থান যুক্ত হবে। বর্তমান দুটি টার্মিনালে আছে আটটি বোর্ডিং ব্রিজ। তৃতীয় টার্মিনালে প্রথম পর্যায়ে বারোটি বোর্ডিং ব্রিজ থাকবে। পরবর্তী সময়ে আরেকটি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আরও চোদ্দটি বোর্ডিং ব্রিজ যুক্ত করা হবে। নতুন টার্মিনালটি বিশ্বমানের সুযোগ সুবিধা এবং যাত্রী পরিষেবা দিয়ে দেশের ভাবমূর্তি পাল্টে দেবে। পর্যাপ্ত প্রাকৃতিক আলোসহ থার্ড টার্মিনালের ফ্লোর এবং সিলিংয়ের নজরকাড়া প্যাটার্নের বৈশিষ্ট্যগুলো খুবই পরিশীলিত। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্থপতি রোহানি বাহারিনের করা নকশায় তৃতীয় টার্মিনাল ভবন নির্মাণ করেছে জাপানের মিৎসুবিশি ও ফুজিটা এবং দক্ষিণ কোরিয়ার স্যামসাং, যার নাম দেয়া হয়েছে এভিয়েশন ঢাকা কনসোর্টিয়াম। বর্তমানে শাহজালাল বিমানবন্দরের প্রথম ও দ্বিতীয় টার্মিনালে দিনে তিরিশটিরও বেশি উড়োজাহাজ সংস্থার একশো বিশ থেকে একশো তিরিশটি বিমান উড্ডয়ন ও অবতরণ করে। প্রতিদিন এসব উড়োজাহাজের প্রায় বিশ হাজার যাত্রী বিমানবন্দরের দুটি টার্মিনাল ব্যবহার করে। এই হিসাবে বছরে প্রায় আশি লাখ যাত্রীর সেবা দেওয়ার সুযোগ রয়েছে। থার্ড টার্মিনাল চালু হলে আরও এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দেয়া সম্ভব হবে।
তৃতীয় টার্মিনালের আয়তন দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার। বর্তমানে দুটি টার্মিনালের আয়তন এক লাখ বর্গমিটার। ট্রানজিট যাত্রীরা প্রধান বহির্গমন লাউঞ্জ ব্যবহার করবে, যার আয়তন চল্লিশ হাজার বর্গমিটার। তৃতীয় টার্মিনালের যাত্রী ধারণ ক্ষমতা বছরে এক কোটি ষাট লাখ। বর্তমানে দুটি টার্মিনালে বছরে যাত্রী ধারণ ক্ষমতা আশি লাখ। তৃতীয় টার্মিনালটি একটি মাল্টিমোডাল পরিবহন ব্যবস্থার সঙ্গে সংযুক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে, যাতে যাত্রীরা আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ ও প্রস্থান করতে সক্ষম হয়। নতুন টার্মিনালটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ভূগর্ভস্থ railway, M R T line one, Kamalapur থেকে বিমানবন্দর অংশ এবং ভূগর্ভস্থ টানেলের মাধ্যমে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সঙ্গে সংযুক্ত হবে। এছাড়া আশকোনা হজ ক্যাম্প থেকে আন্ডারগ্রাউন্ড টানেলের মাধ্যমে হজ যাত্রীরা তৃতীয় টার্মিনালে যেতে পারবেন। অত্যাধুনিক রাডার বসানো হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। অভ্যন্তরীণ টার্মিনালের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পঁয়তাল্লিশ মিটার উঁচু কন্ট্রোল টাওয়ারটি দূর থেকেই সবার চোখে পড়বে। এরই মধ্যে রাডারটি চালু করা হলেও উদ্বোধনের জন্য আরও কিছু কাজ এখনও বাকি আছে। বহুল আলোচিত রাডার প্রকল্পের কাজ প্রায় শেষের পথে। যদিও গত দু হাজার তেইশ সাল থেকেই এই নতুন রাডার দিয়েই দেশের আকাশপথের নজরদারি চালানো হচ্ছে। রাডার ও নেভিগেশনের পুরো সুবিধা পেতে অপেক্ষা করতে হবে আরও কিছু সময়। রাডারের কাজের সঙ্গে অটোমেশনের আরও কিছু আনুষঙ্গিক কাজ বাকি রয়েছে। অত্যাধুনিক এই রাডার ব্যবস্থা চালু হওয়ায় এখন উড়োজাহাজ চলাচল আরও নিরাপদ হয়েছে। একই সঙ্গে নজরদারির আওতায় এসেছে দেশের পুরো আকাশ। তৃতীয় টার্মিনালটি পূর্ণাঙ্গভাবে চালু হলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বার্ষিক যাত্রী ও পণ্য ব্যবস্থাপনার সক্ষমতা দ্বিগুণ হবে বলে আশা করা হচ্ছে। এতক্ষণ এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরে যারা দেখছেন সবার প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।